প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আমার কিছু কাস্টমার ১ বিঘার কম দামি জমি বা ৫ কাঠা, ৭ কাঠা, ১০ কাঠার কম দামি জমির ভিডিও চাচ্ছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব এই জমিটির অবস্থান, লোকেশন। জমিটি হচ্ছে গাজীপুরের শিক্ষানগরী, ইউনিভার্সিটির নগরী, বোর্ডবাজার কেন্দ্র, গাছার কেন্দ্র বোর্ডবাজারে। বোর্ডবাজার থেকে এই জমিটির দূরত্ব মাত্র ২ কিলোমিটার এবং বাইপাস মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার। অর্থাৎ এই জমিটির পূর্ব পাশে বাইপাস মহাসড়ক হাফ কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং ঢাকা মহাসড়ক ২ কিলোমিটার দূরে অবস্থিত। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি ১৬ ফিটের টেন্ডার করা রাস্তা। এই রাস্তাটি যখন সিটি কর্পোরেশন কাজ করবে স্বয়ংসম্পূর্ণ ১৬ ফিট ক্লিয়ার হয়ে যাবে। এবং এই জমির পরিমাণ এখানে রয়েছে ১ বিঘা। বন্ধুরা, ১ বিঘার প্লট নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হলাম। এই যে রাস্তাটি, ওই যে মানুষটি দেখা যাচ্ছে, এক ভদ্রলোক, তারের খাম্বা, ওইখান থেকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত মুখ, এবং ওই যে পশ্চিম পাশ দিয়ে ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে এবং ওই গ্রামটি দেখা যাচ্ছে, ওগুলো বাদ দিয়ে শুধু এই ধানি জমিটুকু ১ বিঘা জমি। আপনারা যদি চান একসাথে ১ বিঘা নিতে পারেন। ১৬ ফিট রাস্তা, দক্ষিণমুখী প্লট, একদম দক্ষিণ ফেস। এখান থেকে আমরা যদি আপনারা ভেঙে নিতে চান তাহলে আমরা আপনাদেরকে এখান থেকে ভেঙেও দিতে পারবো। ৫ কাঠা, ৭ কাঠা, ৩ কাঠা, ৪ কাঠা, অর্থাৎ এই ১ বিঘা জমি ভেঙে দিলে যদি সুন্দরভাবে মিলে যায়, যেভাবে মিলে যায় ওই পরিমাণে আমরা আপনাদেরকে ভেঙে দিতে পারবো। তবে একসাথে ১ বিঘা নিলে আপনারা লাভবান হবেন। যদিও জমিটি খুব সুন্দর একটি জমি, আমরা মাঝখান দিয়ে একটি রাস্তা ঢুকিয়ে প্লট করে দিব যদি আপনারা ভেঙে নিতে চান। আর যদি পুরোটা একসাথে নিতে চান তাহলে তো রাস্তা বিশাল বড় মুখ সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই জমিটি। এই জমিটি ইনারপাড়া গ্রামে অবস্থিত। অর্থাৎ এই জমিটির একটু পাশ দিয়েই, অর্থাৎ একটু পশ্চিম পাশে গেলেই লেক সিটির এরিয়া, যেটি আপনারা বাগান বিলাস নামে চিনেন, বোর্ডবাজার বাগান বিলাসের ঠিক উত্তর পাশে এই জমিটির অবস্থান। আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন বোর্ডবাজার থেকে সোজা বটতলা রুট দিয়ে, অথবা চলে আসতে পারবেন আপনারা বটতলা দিয়ে ময়রান রুট দিয়েও চলে আসতে পারবেন। অর্থাৎ চতুর্দিক দিয়ে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, খুবই সুন্দর এলাকা। এই এলাকাটিতে আপনারা কম দামে খুবই সুন্দর এই জমিটি পেয়ে যাবেন। জমিটির দাম মাত্র ৭,৫০,০০০ টাকা প্রতি কাঠা।
দর্শক, আমি পুনরায় আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র ৭,৫০,০০০ টাকা প্রতি কাঠা জমির দাম পড়বে একদম। যদি আপনারা এই জমিটি ক্রয় করেন, অবশ্যই আপনারা ক্রয় করা মাত্রই লাভবান হবেন, যেহেতু ১৬ ফিটের রাস্তা স্যাংশন করা টেন্ডারকৃত এই জমিটির সামনের রাস্তাটি এবং এই জমিটির পূর্ব পাশে রয়েছে ইনারপাড়া মেইন রোড, পাকা ব্রিজ, অথবা এই রাস্তাটির পশ্চিম পাশে রয়েছে ময়রান বাগান বিলাসের রাস্তা এবং লেক সিটির যে এরিয়া, এই এরিয়ার মধ্যেই পাশেই এই জমিটির অবস্থান। যদি আপনারা এখানে মিল কারখানা করতে চান, মিনি গার্মেন্টস বা যে কোনো মিল ফ্যাক্টরি করতে চান, সেটার জন্য খুবই উপযোগী হবে এই জমিটি। এবং আপনারা চাইলে ঘরবাড়িও করতে পারবেন, চাইলে আপনারা ভেঙেও নিতে পারবেন। এই জমিটি যেভাবে ইচ্ছা আপনাদেরকে আমরা দিতে পারবো আপনাদের সামর্থ্য অনুযায়ী। জমিটি খুবই সুন্দর লোকেশনের মধ্যে। দর্শক, বিদায় নিব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।